আমরা এখনই নামাজে জানাজায় অংশগ্রহণ করবেন একজন প্রখ্যাত আলেম সাহেব আপনাদের সামনে কিছু বক্তব্য আছে এখন আপনারা এখন এসে

আমরা এখনই জানাজার নামাজে আমাদের শরিক হব আমাদের ছোট ভাই জনাব ন ইসলাম নাম যিনি প্রথম থেকে এই আফিয়ার চিকিৎসায় তার সর্বোচ্চ তার পাশে ছিলেন তার পরিবারের পাশে ছিলেন আমরা হাসিয়া ঘটন আমরা জানি যে যে ফসলিক নির্যাতনে আমাদের আমার একটা মেয়ে আছে ঠিক একটি কথা হাসিয়া ঘটন আমাদের ছেড়ে চলে গেছেন আগে তো আমাদের সাথে ঢাকা থেকে আমাদের বেশ কয়েকজন সম্মানিত অতিথি আসছেন আমাদের সরজিৎ সালুম সাহেব আসছেন হাত আসছেন মাওলানা মাদার রোখা শহর আরও বেশ কয়েকজন এসেছেন আমরা হাসান আবদুল্লাহ তাকে অনুরোধ করছি সে আমাদেরকে উপস্থিত এখানে মামাকে মামাকে কেউ মামাকে মামাকে একটু নিয়ে আসেন মামাকে আমরা

এটা কোনো মৃত্যু না না আমরা যদি বলি আসিয়া খাতুন মারা গিয়েছে এটা ভুল ভরা হবে বরং আসিয়া খাতুনকে পরিকল্পিত ভাবে হত্যা করা হয়েছে আমরা পুরো বাংলাদেশ আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী অতীতের যে ঘটনাগুলো ঘটেছে এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে সেগুলো যদি আমরা সঠিক সময়ে বিচার নিশ্চিত করতে পারতাম তাহলে আজকেই এই আসিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হবে না আমরা অতীতে কোন ধর্ষণের একটাও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি আমরা প্রত্যাশা করব আমরা পুরো বাংলাদেশ আমরা আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী আমরা প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার ধর্ষক দেয় এবং খুন তারা শুধুমাত্র যে ধর্ষক ছিল বিষয়টি এমন না তারা একই সাথে খুনি এই ধর্ষক এবং খুনি যে নব্বই দিনের মধ্যে তারা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার এই নব্বই দিনের মধ্যে দৃশ্যমান বিচার মৃত্যুদণ্ড জাতির সামনে উপস্থাপন করবে আর জানাজা করতে হবে আমরা আসিয়ার কাছে সারা বাংলাদেশ আমরা প্রতিজ্ঞা করছি আমরা পারিবারিক এই যে ডোমেস্টিক ভায়োলেন্স এই শত আসিয়া বিবৃতি কেটে যায় এই যে পারিবারিক ভাবে এই যে ডোমেস্টিক ভায়োলেন্স এর শিকার যে নারীরা হচ্ছে আমরা আপনাদের কাছে অনুরোধ করব আপনারা মুখ খুলবেন এবং আমরা প্রতিজ্ঞা বেদ আমরা এই ধরনের আর নৃশংসতা এগুলোর আর পুনরাবৃত্তি ঘটাতে আমরা আর দিব না 더그이더